বালি নিয়ে আয়, বালি নিয়ে আয়।
কোন জায়গায় নাম্বার? ও আব্দুল্লাহ সাড়ে পাঁচশো ভাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমি আমি মাইরে, ও ভাই আমি মাইরে দিচ্ছি, তারপর তুমি ফাটাই আছে, সমস্যা নেই বুঝছো, আমার এই নাম্বার ঠিক আছে।
কত মানে তো টান দে
তুমি আমার এই নাম্বার ফোন দেবা না, বাংলাদেশ ফোন দেবা না, তুমি
না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রথম কমেন্ট করেছেন এমডি মিঠু ইসলাম মালয়েশিয়া থেকে, অসংখ্য ধন্যবাদ আপনার কমেন্টের জন্য।
গাড়ি
প্রিয় দর্শক, শুরু হলো যশোর অভয়নগরের পায়রা জিয়াডাঙ্গা গ্রামের আট দলীয় হাডুডু টুর্নামেন্টের প্রথম রাউন্ডের
কোন তো কটার সময় কোনতে? ও যাত্রা বাড়ি তো আসবে, ও আসবে তাই
শুধু দর্শক মন্ডলী, আপনারা মহিলাদের ওখান থেকে সরে যাবেন, মহিলাদের ভিতর আপনারা যাবেন না, আস্তে আস্তে সরে আসুন।
সেকেন্ড ম্যাচ।
লোক খাটাবে কেতি,
শুধু দর্শক মন্ডলী, আপনাদের বসার জন্য অনুরোধ করব, যেহেতু পিছনে দেখেন বন,
আমার গাড়ি দরকার নেই, আমার গাড়ির হিসাব নেই, শিলগাড়ির গাড়ি, শিলগাড়ির গাড়ি অনেক
ভাই
কত সুন্দর বন, আপনারা বসে পড়ুন।
মাহমুদুর রহমান খেলা তুহিন ভাই নাই, না তুহিন ভাই নাই ভাই,
আমাদের মাঝে ভবদা ইনচার্জের
খেলোয়াড় নাই।
ভাইরা আছেন, ওনারা কিন্তু টহল দিবেন, ওনারা আমাদের মাঝে আছে, আপনারা বিশৃঙ্খলা করবেন না।
সব সময় শুধু তুহিন ভাইদের খেলা দেখে থাকি, খেলা দেখব।
আপনাদের অনুরোধ করছি, আপনাদের বিনয় করছি, আপনারা একটু বসে এক ভাই আর এক ভাইকে দেখার সুযোগ করে দিন।
সেকেন্ড ম্যাচে অংশ নিয়েছে রানাগাতি ভার্সেস দামোদর।
খেলাটি এক ভাই আর এক ভাইকে দেখার সুযোগ করে দিন। যেহেতু মাঠটি উঁচু করা হয়েছে, মাটি দিয়ে মাঠ উঁচু করা আছে, যেহেতু আপনারা পিছনে সরে আমাদের ভাইদের বসতে সুযোগ করে দেন, আমাদের ভাইদের বসতে সুযোগ করে দেন। ভাই, মঞ্চের সামনে যে সমস্ত ভাইরা আছেন আপনারা একটু সরে যাবেন, আমাদের আমন্ত্রিত অতিথিবৃন্দ আছে, ওনারা খেলা দেখছে, আপনারা পিছনে যেয়ে বসে পড়ুন, আপনারা সাইডে যান। ভাই, মঞ্চের সামনে যে সমস্ত ভাইরা আছেন দাঁড়িয়ে, আপনারা একটু সাইডে যান। আপনাদের অনুরোধ করছি, কাইন্ডলি আপনারা সাইডে যান।
দর্শক মন্ডলী, আমরা বাঘে সিংহের সেই লড়াই দেখতে পাচ্ছি।
মাঠে বাম হাতে, আমার বাম হাতে রয়েছে রানাগাতি এবং
কেউ দেখতে পাচ্ছে, কেউ দেখতে পাচ্ছে না। তাই আমি অনুরোধ করব ভাই, আপনারা পিছনে সরে বসে পড়ুন।
এই মুহূর্তে রেড দিচ্ছে।
আপনাদের পায়ের নিচে দেখেন বন ঘাস রয়েছে, আপনারা বসে পড়ুন, সমস্যা নেই।
এই খেলাটি খেলাটি বি স্পোর্টসের পর্দায়।
সুন্দর খেলা,
দামোদর একজনকে টাচ করে
খেলাটি পরিচালনা করছেন আজিজুর রহমান সর্দার।
আশরাফ আলী, ধন্যবাদ।
অনেক দর্শক, যেহেতু ভাই আপনারা আপনার আর এক ভাইকে দেখার সুযোগ করে দিন। আপনারা হই হুল্লা করবেন না, গ্যাঞ্জামের চেষ্টা করবেন না। আমাদের এখানে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, আপনারা কোন প্রকার গ্যাঞ্জাম করলে এখান থেকে ছাড় পাবেন না। যেহেতু আপনারা পিছনে সরে এক ভাই আর এক ভাইকে দেখতে সুযোগ করে দিন।
এস এম শহীদুল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? আমি কিন্তু বাড়ি পৌঁছে আপনাকে ফোন দিছিলাম, এই রাতে বেলা, আপনি রিসিভ করেন, জানিয়ে দেওয়ার জন্য।
আমি আমার মা বোনেদের মা বোনেদের বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা এখানে ওখানে ঘোরাফেরা করবেন না।
প্রবাসী ভাইদের
আপনাদের যে নির্ধারিত স্থান আছে সেখানে দাঁড়িয়ে খেলা উপভোগ করুন। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা এদিক ওদিক ঘোরাফেরা করবেন না, আপনাদের নির্ধারিত স্থানে দাঁড়িয়ে খেলা উপভোগ করুন।
মেহেদী হাসান,
আর পুরুষ ভাইদের অনুরোধ করছি, আপনারা মা বোনেদের পাশ থেকে সরে দাঁড়ান।
এই রাতেও
আপনারা সসম্মানে নিজ দায়িত্বে আপনার মা বোনের পাশ থেকে সরে দাঁড়ান, না হলে আমাদের কমিটি আপনাদের সরিয়ে দিতে বাধ্য থাকিবে।
রয়েছে আপনার আশরাফ আলী প্লেয়ার আছে নাকি? বিটিআর কোনো খেলোয়াড় আছে বলে আমরা এখন দেখিনি।
আমি মঞ্চের সামনে থেকে ভাই আপনারা একটু চেপে দাঁড়ান, আমাদের অতিথি মহোদয় মঞ্চে আছে, আপনারা যদি এভাবে সামনে দাঁড়িয়ে থাকেন তাহলে তারা খেলা কিভাবে দেখবে?
ভাই মানে জানিয়ে
আপনারা এইখান থেকে আর একটু চেপে যান
ফোন দিয়ে জানাই দিতে বাড়ি পৌঁছে
মঞ্চের সামনে থেকে।
কোনো জরুরি কথা ছিল এমন তো আর
শুধু দর্শক মন্ডলী, আমাদের কচি কাঁচা ছোট ভাইরা কমিটির গেঞ্জি ভরা যেহেতু আপনাদের সামনে গেছেন, আপনার ছোট ভাই হিসেবে আপনি মূল্যায়ন করুন।
বাইক
আপনার ছোট ভাই হিসেবে আপনি যদি মূল্যায়ন না করেন তাহলে আমাদের ভবদাট ক্যাম্পের আইসি মহোদয় আপনাদের সাথে দুর্ব্যবহার করবেন। আপনাদের সাথে যেন কোন রকম দুর্ব্যবহার না করতে হয় সেদিকে লক্ষ্য রাখেন। আমাদের কমিটির যে সমস্ত ভাইরা গেছে, আপনাদের আপনারা একটু মূল্যায়ন করুন।
এই গ্রামেরই সন্তান, আমরা এই গ্রামের ছেলে। যেহেতু আপনারা একটু পিছনে সরে সরে এক ভাই আর এক ভাইকে দেখার সুযোগ করে দিন।
বুড়িখালির খেলা দেখাবেন কি আজ? ভাই আমি খুব আশা আছে, মনে হয় না দেখতে পারবো।
আমি মহিলাদের এখান থেকে পিছন থেকে ছেলে ছেলেদের সরে যেতে অনুরোধ করছি, আপনারা পিছনে যাবেন না, মহিলাদের দেখার সুযোগ করে দিন। ঐতিহ্যবাহী হাডুডু খেলা, গ্রাম বাংলার খেলা, মা বোনেরা দেখতে এসেছে, আপনারা দেখার সুযোগ করে দিন।
এবং গোল দামোদর এক, রানাগাতি শূন্য।
এই মাত্র মনে হয় গোলের সংকেত দিলেন।
রানাগাতি তারা এক গোলে পিছিয়ে পড়ল, অপরপক্ষে দামোদর তারা একটি গোল দিয়ে
দামোদর বনাম রানাগাতি খেলা চলছে, দামোদর বনাম রানাগাতি।
খেলায় লিড।
দর্শক মন্ডলী, এরপরের আকর্ষণ দেখতে পাবেন সেই খাটোডাঙ্গার সুনাম ধন্য প্লেয়ার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন গুটি গুটি পায়। আপনারা দেখতে পাবেন সেই খাটোডাঙ্গার দুর্ধর্ষ প্লেয়ারদের বনাম পায়রা, পায়রা বনাম খাটোডাঙ্গায় পরবর্তী আকর্ষণ।
তাজিম হোসেন চলে আসলাম। হ্যাঁ দেখেন ভাই, আর শেয়ার করবেন।
আপনারা প্রস্তুত নেন, আপনাদের কোনো সময় দেওয়া হবে না, যেহেতু রাতের খেলা।
এত সাউন্ড মাইকে।
আমাদের প্রশাসনিক মহোদয় আমাদের মাঝে আছে, ওনারা দ্রুত খেলা করাতে বলছেন, সেহেতু আমরা কোনো প্লেয়ারদের সুযোগ দেব না, সময়ের সুযোগ। আপনারা সারা দিন ভর সময় নিয়েছেন, এখন রাত্রে আপনাদের অর্ডারের সাথে সাথে কোর্টে নামতে হবে, সেই প্রস্তুতি নেন।
শামিম, শামিম কাতার থেকে
ভাই, এটা গরুর লড়াই নয়, মানুষত্ব থাকতে হবে, মানুষের জ্ঞান আছে। যেহেতু তাদের দড়ি ধরে টানিয়ে আনা সম্ভব না, গরুর লড়াইতে দড়ি ধরে নিয়ে আসেন। কিন্তু আপনাদের কাছে অনুরোধ করতেছি, আপনাদের কাছে গেলে আপনারা মাঠে নামার জন্য প্রস্তুত থাকবেন,
কান বুঝলো।
নইলে আমরা যে ব্যবস্থা নেব সেই ব্যবস্থা মেনে নিতে হবে। আমরা কিন্তু অন্য দলকে বিজয়ী ঘোষণা করব। মাঠে যে দল উপস্থিত থাকবে পাঁচ মিনিটের ভিতর আপনারা না আসলে আমরা অন্য দলকে বিজয়ী ঘোষণা করব। ভাই, হাডুডু খেলার একটা ধারাবাহিকতা আছে, এই ধারাবাহিকতা এবং সিস্টেম মেনে খেলা করতে হয়। হাডুডু খেলা আন্তর্জাতিক পর্যায়ের খেলা, গ্রাম বাংলার খেলা। আমি দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, ভাই আপনারা পিছনে একটু চেপে গিয়ে আমার অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন, যাতে কোনো রকম বিশৃঙ্খলা না হয়।
মাইক বলা যায় না যে এত
সুধী দর্শক মন্ডলী, এর পরবর্তী আকর্ষণ, এর পরবর্তী যে আকর্ষণ অত্যন্ত চমৎকার আকর্ষণ,
বাসার আবারও চলে আসলাম, ধন্যবাদ আপনাকে শেয়ার দিয়ে।
যে খেলাটি দেখতে পাবেন পায়রা বনাম খাটুয়াডাঙ্গা।
অনেক কম দর্শক
পায়রা এসে জাতীয় দলের খেলার সোহেল সোহেল তার দল, এবং আরো দেখতে পাবেন খাটুয়াডাঙ্গার যে সমস্ত সেই দানব ভাইরা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, এর পরবর্তী আকর্ষণে দেখতে পাবেন। খেলাটি সুন্দর ভাবে চলছে, এইভাবে চলবে,
এই বয়সে
আপনারা সুন্দরভাবে উপভোগ করুন এবং মাঝে মাঝে প্লেয়ারদের উৎসাহিত করবেন করতালির মাধ্যম দিয়ে। খেলাটা হবে জমজমাট।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আনারুল শেখ মালয়েশিয়া থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ।
ভাই মঞ্চের সামনে দাঁড়াবেন না ভাই, অনুরোধ করি।
দর্শক সংখ্যা অনেক কম। এমডি সজিবুল, এটা কোথায় খেলা হচ্ছে ভাই?
ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কারো সঙ্গে দুর্ব্যবহার করবেন না, অত্যন্ত ভদ্র সহকারে মানুষকে বসানোর চেষ্টা করবেন।
মাইকের যন্ত্রণা
আমরা সবাইকে নিমন্ত্রণ করে এখানে এনেছি, যেহেতু তাদের সম্মান আছে, আমরা সেই সম্মানের খাতিরে তাদের কাছে অনুরোধ করব।
মুরব্বী গায়ে দিলাম, হ্যালো ওই ওনার একটু টাকা দেন তো, ওনার একটু টাকা দেন
এই আমটি আমটি শীতের ভিতর খেলাটি দেখতে পাচ্ছেন, না গরম না ঠান্ডা, কত সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ।
ভাই, একটু সাউন্ড আর ভলিউম কমায় দিতে বলতে পারেন, কান লেগে যাচ্ছে।
আর এই মাঠটিকে দেখতে পাচ্ছেন সবুজ ঘাসে ভরা, আপনারা দাঁড়িয়ে আছেন পায়ের তলে, পায়ের নিচে দেখুন সবুজ ঘাস।
সাউন্ডটা একটু কমায় দিতে বলেন দে, কানে মাথা যন্ত্রণা হয়ে গেছে।
যদি মনে করেন আমি বসে পড়বো তা বসতে পারেন, পিছনে ভাইদের একটু সরিয়ে দিয়ে বসে পড়বেন।
সাউন্ড কমায় দেন, তো কানে তাল লাগে।
আমার শ্রদ্ধেয় ভাইপো এবং ভাইরা, আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা মা বোনদের পাশে যাবেন না।
তানভীর কালিয়া থেকে আসলে মাথা ধরে যাচ্ছে, মাইকের সাউন্ড এত বেশি।
ওরা অত্যন্ত কষ্ট করে এই গ্রাম বাংলার খেলা আমাদের অনুরোধ করে এই খেলাটির আয়োজন করা হয়েছেন। ওনারা আমাদের মাঝে আসছে খেলাটি উপভোগ করতে, আপনারা একটু সুযোগ করে দিন। মাঠে অনেক জায়গা, আপনারা সরে আসুন। সুন্দর ডুব দিচ্ছেন ওনার রানাগাতির সেই সুনাম ধন্য প্লেয়ার ডুব দিচ্ছেন, কত সুন্দর ডুব দেখেন, গায়ে তেল হাতে তেল।
সজিবুল জানালেন খেলাটি ভেজা ভেজা যাচ্ছে, নেটওয়ার্ক জনিত সমস্যা থাকতে পারে।
হয়তো আমার এখানে না, হয়তো আপনার এখানে। অন্য কেউ একটু কেমন করবেন, কেমন দেখছেন আপনারা? নেটওয়ার্কের জনিত সমস্যার কারণে কুয়েত থেকে সাকিব দেখছি। সাকিব ভাই, ভিডিও কি ক্লিয়ার পাচ্ছেন তো নাকি? ভাই মাইকে, হ্যাঁ মাইক আমরা কমিটির লোকদের বলে সাউন্ড কমিয়ে দিয়েছি। দারুণ একটা কমেন্ট করেছেন সজিবুল, মাইকওয়ালা যদি কথা কম বলে তাহলে দশ টাকা দিবেন আপনি তাকে। মজার একটা কমেন্ট, ধন্যবাদ আপনাকে। ক্লিয়ার আছে আলী আকবর শেখ, ধন্যবাদ আপনাকে। ভাই এখন ক্লিয়ার আছে, হ্যাঁ ধন্যবাদ। আর নেটওয়ার্ক জনিত সমস্যার কারণে মাঝে মধ্যে একটু এরকম হতে পারে। একরামুল ইসলাম একরাম ক্লিয়ার, ধন্যবাদ। সবাই কিন্তু শেয়ার দিচ্ছে। খেলা দেখছি দর্শক অভয়নগরের পায়রার টিয়াডাঙ্গায় খেলা অনুষ্ঠিত হচ্ছে আট দলীয় টুর্নামেন্ট। আট দলীয় টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচ এই মুহূর্তে চলছে। দ্বিতীয় ম্যাচে আমরা দেখতে পাচ্ছি রানাগাতি ভার্সেস দামোদরের খেলা।
সিদ্ধান্ত, চূড়ান্ত সিদ্ধান্ত। আপনারা দেখেছেন কত সুন্দর
রানাগাতি শূন্য, দামোদর এক। এই হচ্ছে এই মুহূর্তের খেলার ফলাফল। এমত অবস্থায় দামোদর অনেকটা উজ্জীবিত। দামোদর রানাগাতির মাত্র তিনটি খেলোয়াড় আছে আর হয়তোবা আরো একটি গোল তাদের হজম করতে হতে পারে। ইলিয়াস আহমেদ, কোনো খেলোয়াড় বেশি আছে না ভাই, জাতীয় মানের খেলোয়াড় অল্প কিছু সংখ্যক খেলোয়াড় আছে। আমরা সবসময় শুধু ওই তালিকাভুক্ত জাতীয় মানের খেলোয়াড়দেরকে দেখি, আজকে একটু ব্যতিক্রম দেখতেছি ভাই, একটু ব্যতিক্রম মনে হয় দরকার আছে। সবসময় শুধু দুবাই থেকে দেখছেন আশরাফ সানি, অসংখ্য ধন্যবাদ। শেয়ার দেবেন প্লিজ। খেলা একটু আগে বলেছি, খেলা অনুষ্ঠিত হচ্ছে যশোরের অভয়নগর উপজেলার পায়রার টিয়াডাঙ্গায়, পায়রা গ্রামে আর কি।
হ্যাঁ, লালগঞ্জি ডুব দিচ্ছে না সেই আকু ভাইয়ের মতন। আকু ভাই লাফ দিয়ে বার হয়ে গেছেন, সেই আকু ভাইয়ের মতন নড়াচড়া দিয়ে ডুব দিচ্ছেন।
পরবর্তী টিম কারা কারা ভাই? পরবর্তী টিমে প্লেয়ার কারা সঠিক বলতে পারবো না।
গেল।
মাইকে ঘোষণা দেওয়া হচ্ছে খাটুয়াডাঙ্গা বনাম পায়রার খেলা হবে। শেয়ার দিয়ে দিলাম ভাই, ধন্যবাদ আপনাকে। বাড়ি কলকাতা, ধন্যবাদ।
আরাফাত খালি ভালো লাগে, আপনার সবাইকে দেখার সুযোগ করে দেন আর আপনার ভালো লাগাটা শেয়ার করেন অন্যদের মাঝে।
হাডুডু খেলা কোর্ট ঝাঁকিয়ে খেলছেন তাজু ভাইটি। তাজু সেই আকু ভাইয়ের মতন খেলছে।
রেড দিচ্ছে দামোদর।
হ্যাঁ, তাজু ভাই মনোযোগ সহকারে মাঠ ঝাঁকিয়ে খেলুন, আপনার জন্য প্রাইজের ব্যবস্থা আছে, অবশ্যই আপনাকে প্রাইজ দিবেন।
আমিরুল ইসলাম, আপনি গাড়ি চালাচ্ছেন আর দেখছেন ভাই, সাবধানে চালাবেন, দুর্ঘটনা না ঘটে।
খেলাটি দেখান, আকু ভাইয়ের মতন বাড়ি দিবেন।
খেলার দিকে খুব বেশি মনোযোগ চলে গেলে কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে। আমি একজন ড্রাইভার, কিন্তু শুধু ড্রাইভার না, ড্রাইভার প্রশিক্ষক। আমি অনেক ছেলেপেলেদের গাড়ি চালানো শিখিয়েছি। খেলা অনুষ্ঠিত হচ্ছে কিছুক্ষণ আগেও বলেছি, যশোর জেলার অভয়নগরের অভয়নগর উপজেলার পায়রার টিয়াডাঙ্গায়।
হ্যালো,
ভাই এখন আগের মতন খেলা
আপনারা অত্যন্ত ধৈর্য সহকারে খেলাটি উপভোগ করছেন।
ভাই নেটওয়ার্কের সমস্যা হতে পারে, আমি করার নাই
আপনাদের আর একবার লাল গোলাপ শুভেচ্ছা সম্বর্ধনা জানাই।
ভাই। পায়রা কোটা, পায়রা পায়রা আর কোটা আলাদা গ্রাম, পায়রা, পায়রারও এই জায়গার নাম টিয়াডাঙ্গা।
অত্যন্ত ধৈর্য সহকারে খেলাটি দেখছেন, আমরা অত্যন্ত আনন্দিত। এবং এই কমিটির আয়োজক যারা আছেন তারা আপনাদের এই সুন্দর রাতে সুন্দর খেলা উপভোগ করার জন্য মনে হয় ফেলার থাকে গেছে, হয়তো রেফারি
এই এই ছেলেটাকে, এই ছেলে, এই ওর উপরে উঠবা না কখন।
ফেলার থেকে গেছে, ঘোষণা দিলেন।
আমিনুল শেখ, ধন্যবাদ আপনাকে। দামোদর ফয়সালকে ডুব দিতে বলেন ভাই, আমরা বলতে পারি না এরকম করে।
রেডার
এখন কোন কোন দল খেলছে? দামোদর এবং রানাগাতি। রানাগাতি এখন রেড দিচ্ছে, ডুব দিচ্ছে আর কি দামোদর। রানাগাতির তিনজন খেলোয়াড় আছে, তারা ইতিমধ্যে একটি গোল হজম করেছে, অর্থাৎ দামোদর এক, রানাগাতি শূন্য।
ফাহিম কর্তা ভুলতলার তুষারাজ গাজী, আপনি মঞ্চের পিছনে দেখা করুন, আপনি দ্রুত মঞ্চের পিছনে দেখা করুন, আপনাকে খুব
সম্ভবত দামোদর এগিয়ে থাকবে খেলার ফলাফলের দিক দিয়ে।
এই তাজু অসাধারণ ডুব ডুব দিচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, বলতে বলতে সেই তাজুকে ট্যাকেল করে দিলেন রানাগাতির প্লেয়ার। আমাদের এবার আমাদের
শেয়ার করতে বলেন, খেলা মনে হয় পছন্দ হচ্ছে না।
সেই রানাগাতি রেডার ডুব দিবেন, দেখা যাক তিনি সফলতা নিয়ে কোর্টে ফিরতে পারেন কিনা।
পরবর্তী যে দুটি টিম এই খেলায় অংশগ্রহণ করবে, পায়রা বনাম খাটুয়াডাঙ্গা।
লাইফ টাইগার বলে মেহেদি।
আমি খাটুয়াডাঙ্গার সকল প্লেয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যেখানেই থাকুন না কেন আপনারা শারীরিক এবং মানসিকভাবে প্রস্তুত হন। এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই আপনারা মাঠে প্রবেশ করবেন।
যে গোলটি করেছিল আগে দামোদর, সেই গোলটি পরিশোধ করল।
মহিলাদের পাশ থেকে যেসব পুরুষ ভাইয়েরা আছেন আপনারা কাইন্ডলি সরে আসেন। পুরুষ ভাইয়েরা যারা আছেন আপনারা সরে আসেন। আমাদের কমিটির সদস্যদের নিয়ে আপনাদের সাথে কিন্তু দুর্ব্যবহার করতে বাধ্য হবে। ভাই আপনারা দয়া করে সরে আসেন ভাই। ভাই শুধু মঞ্চের দিকে তাকাচ্ছেন কিন্তু দাঁড়িয়ে আছেন খুঁটির মতো ভাই, এইগুলো কেমন কথা? আপনাদেরকে বলা হচ্ছে মঞ্চের ডান পাশ থেকে ভাই আপনারা একটু সরে আসেন। মাঠের দক্ষিণ পাশে যান, আপনারা মাঠের দক্ষিণ পাশে যান ভাই। শুধু শুধু আমাদের দিকে তাকিয়ে থাকলে হবে না, আপনারা কাইন্ডলি মাঠের দক্ষিণ পাশে যান।
কি প্রবলেম হয়ে গেলে কেয়ার করাচ্ছে সাউন্ডটা ক্লিয়ার করতে।
আমি কমিটির সদস্যদের দৃষ্টি আকর্ষণ করছি, মহিলাদের পাশ থেকে পুরুষ ভাইদের সরা দেওয়া হোক, অতি দ্রুত সরা দেওয়া হোক।